আগামী 15ই জুলাই এবং 29শে জুলাই এই দুই দিন রয়েছে Nag Panchami. এই নাগ পঞ্চমীতে 5 রাশির জাতক এবং জাতিকার উপর নাগ দেবতার কৃপা পড়তে চলেছে। নাগ দেবতার কৃপায় এই 5 রাশির ঋণ মুক্তি ঘটবে এবং নাগধন পাবেন। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি, আমি কিন্তু তা এই ভিডিওতে জানাতে চলেছি। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 15ই জুলাই এবং 29শে জুলাই রয়েছে Nag Panchami. কিন্তু এই ভিডিওতে আমি যে 5 রাশির নাম জানাবো তারা 15ই জুলাই পরবর্তী সময়ে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবে, তাদের উপর নাগ দেবতার কৃপা বর্ষিত হবে। 29শে জুলাই যে Nag Panchami রয়েছে তার উপর আমি পরবর্তী সময়ে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসব। 15ই জুলাই যে Nag Panchami রয়েছে সেটি হচ্ছে সৌভাগ্য যোগে, আর এই সৌভাগ্য যোগ অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ যোগ। এই দিন যদি আমরা রাশিচক্র দেখি তবে শুক্র গ্রহ থাকছে বৃষ রাশিতে, আর বৃষ রাশি হচ্ছে শুক্র গ্রহের নিজস্ব রাশি এবং এখানে শুক্র গ্রহ তৈরি করছে মানব্য মহাপুরুষ রাজযোগ। এই দিন চন্দ্র থাকছে কুম্ভ রাশিতে, কাজেই চন্দ্রের সাথে যুক্ত থাকছে রাহু। রাহু আমাদের আচমকাই অর্থ প্রদান করে থাকে, আর নাগ দেবতাকে নিয়ন্ত্রণ করে বা নাগ দেবতার অংশ হিসাবে বিবেচনা করে থাকি রাহু এবং কেতুকে। Nag Panchami এমন একটি গুরুত্বপূর্ণ দিন, এই দিন আপনি আপনার গ্রহ প্রতিকার করতে পারেন। আপনার জন্মকুষ্ঠিতে আপনার হস্তরেখায় যা যা দোষ রয়েছে তার খণ্ডন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। এছাড়াও যাদের বাস্তুতে দোষ রয়েছে তারাও কিন্তু এই দিন বাস্তুদোষ নিবারণ করতেই পারেন। বিশেষ করে যাদের অর্থনৈতিক সমস্যা রয়েছে তারা এই দিন অর্থনৈতিক সমস্যার সমাধান করতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন চাঁদ সদাগরের যে সপ্তডিঙা সেটি কিন্তু মনসার কোপে সমুদ্রে ডুবে গিয়েছিল। আবার এই মনসা চাঁদ সদাগরের পুত্রদের জীবন ফিরিয়ে দিয়েছিলেন, সপ্তডিঙার সম্পত্তিও ফিরিয়ে দিয়েছিলেন। কাজেই আপনি যদি নাগ দেবতার উপাসনা করতে পারেন, মা মনসার পুজো করতে পারেন, অষ্টনাগের যদি পুজো করতে পারেন, তবে নিশ্চিন্তে থাকুন, আপনার অর্থনৈতিক সমস্যা 100 ভাগের মধ্যে 100 ভাগ সমাধান হয়ে যাবে। কাজেই দিনটি যেহেতু খুবই গুরুত্বপূর্ণ, দিনটিকে কাজে লাগানোর চেষ্টা করুন।
যারা মনে করছেন যে অষ্টনাগ রক্ষা কবচ নেবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাকে আপনার নাম জানাতে হবে, গোত্র জানাতে হবে এবং কবচের জন্য সামান্য কিছু অর্থ প্রদান করতে হবে, তবেই আপনি এই কবচ বাড়িতে বসে পেয়ে যাবেন। যারা মনে করছেন বাড়িতে বসে নাগ দেবতার রক্ষা কবচ নেবেন, অষ্টনাগ রক্ষা কবচ নেবেন, তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যাদের বিবাহে সমস্যা রয়েছে, দাম্পত্য জীবনে সমস্যা রয়েছে, পারিবারিক জীবনে সমস্যা রয়েছে, সন্তানজনিত সমস্যা রয়েছে, সন্তান কথা শুনছে না, একেবারে অবাধ্য, চাকরিতে বারে বারে বাধা আসছে, বিবাহ বারে বারে ভেঙে যাচ্ছে, এই রকম যদি কোনো সমস্যা থাকে তবে আমি পরামর্শ দিব প্রথমে নিজের জন্মছক বিচার করান। যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারা হস্তরেখা বিচার করান এবং সঠিক প্রতিকার প্রতিবিধান যদি আপনি গ্রহণ করতে পারেন তবে 100% গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আমি জানাচ্ছি আপনাদের প্রতিকার হবেই হবে। এরকম প্রতিকার আপনি করিয়ে দেখুন, দারুণভাবে উপকৃত হবেন। এবার আসি 5 রাশির কথায়। যেই 5 রাশির উপর অষ্টনাগ এবং মা মনসার কৃপা বর্ষিত হতে চলেছে। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের বিবাহে সমস্যা দূর হবে, অর্থনৈতিক সমস্যা দূর হবে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি দারুণ যেতে চলেছে। আপনি যদি কাছাকাছি বা দূরবর্তী কোনো স্থানে ভ্রমণে যেতে চান তবে সেই সুযোগও আসতে চলেছে। আপনি পরিবারের বিষয়ে যথেষ্ট যত্নবান হবেন এবং দায়িত্ব নিয়ে যে কোনো ধরনের কাজ করার প্রচেষ্টা করবেন। এমনকি গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা দারুণভাবে ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন।
ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। আটকে থাকা সম্পত্তি, আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। কোনো সম্পত্তি যদি কিনতে চান, বিক্রয় করতে চান, সেই সুযোগ আসবে। ভাইয়ের সাথে ভাইয়ের যে বিবাদ তা কিন্তু দূরীভূত হবে। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক অথবা জাতিকা হন, তবে পারিবারিক জীবনে সুখ বাড়বে, দাম্পত্য জীবনে সুখ আসবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। গুপ্তধন পাওয়ার দারুণ একটা যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি ব্যবসাতে যে মন্দাভাব ছিল সেটি কেটে যাবে। সম্পত্তি ক্রয় করতে চাইলে সেই সুযোগ আসবে। কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান সেই সুযোগও কিন্তু আপনার আসতে চলেছে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের জমি, জায়গা, সম্পত্তি বিষয়ক সমস্যা দূর হবে। উত্তরাধিকার সূত্রে বা পৈতৃক সম্পত্তি কিন্তু আপনি পেতে চলেছেন। সমাজে আপনার মান সম্মান আগের থেকে অনেকটাই বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। কাজেই কর্মক্ষেত্রে কিন্তু আপনার প্রমোশন হবে, বেতন বাড়বে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা এনজিওর সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টি দারুণ যেতে চলেছে। গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। আপনি যদি ঋণের মধ্যে ডুবে গিয়ে থাকেন, সেই ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, এই বিচার সার্বজনীন বিচার, এটি ব্যক্তিগত বিচার নয়। আপনি যদি চান আপনার জন্মছক অনুযায়ী বা আপনার হস্তরেখা অনুযায়ী বিচার করাবেন, তবে তারা নিজের জন্ম তারিখ, জন্ম সময় নিচের দেওয়া WhatsApp নাম্বারে পাঠিয়ে দিন। কিন্তু যাদের জন্ম তারিখ বা জন্ম সময় জানা নেই, তারা দুই হাতের ছবি তুলে পাঠিয়ে দিন এবং সামান্য পারিশ্রমিক আপনাকে প্রদান করতে হবে। তারপরেই কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার পাবেন আপনার জীবনে কি ঘটবে, কোন সময় আপনি কোটিপতি হবেন, কোন কোন দিক থেকে সুযোগ আসবে, সেই সুযোগ কিভাবে কাজে লাগাবেন এবং আপনার জন্মছকে আপনার হস্তরেখায় যদি কোনো সমস্যা থাকে তার জন্য কি প্রতিকার করবেন। সবসময় যে রত্নের প্রতিকার করবেন এমনটা কিন্তু নয়। জ্যোতিষশাস্ত্রে কিছু গুপ্ত চমৎকারী উপায় রয়েছে। সেই উপায় যদি আপনি মানতে পারেন, তবে আপনার জীবনে সুখের দিন আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন এবং হস্তরেখা বিচার করাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। কিভাবে বুকিং নেবেন, তার জন্য কত সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে।